শ্বশুরবাড়িতে আজকে সবাই মিলে নেহারি খাবে, সেজন্য চাউলের রুটি বানানো হচ্ছে। অনেকগুলো চাউলের রুটি বানানো হবে নেহারি দিয়ে খাওয়ার জন্য। চাউলের রুটি দিয়ে নেহারি খাওয়ার মজাটাই আলাদা। এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর আমার ননদের হাজবেন্ড একটা কাঁঠাল নিয়ে বসে গেছে খোলার জন্য। কাঁঠালটা কিন্তু এত বেশি মজা ছিল, এতদিন ধরে এরকম একটা কাঁঠাল খাওয়ার জন্য খুঁজছিলাম, আর এখন দেখলাম যে কাঁঠালটা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আমার ননদের হাজবেন্ড খুব সুন্দরভাবে কাঁঠাল খুলতে পারে, কাঁঠাল খুলে আমাদেরকে খাওয়ালো। হালকা হালকা বৃষ্টিতে কিন্তু কাঁঠাল খেতে আসলেই ভীষণ মজা লাগে, তবে মন মতো কাঁঠাল না হলে একদম খেতে ইচ্ছা করে না। আর এই কাঁঠালটা একদম মন মতো ছিল। আর এদিকে হালকা হালকা বৃষ্টিতে আমি দাঁড়িয়ে কাঁঠাল খাচ্ছি। কাঁঠালের প্রায় অর্ধেকটাই মনে হয় যে আমি খেয়ে ফেলবো, এমন একটা অবস্থা ছিল। যাই হোক, এই বৃষ্টি ভেজা দিনে কাঁঠালটা খেয়ে খুবই ভালো লাগলো। আমার ননদের হাজব্যান্ড বারবারই কাঁঠাল খুলছিল আর বললো যে খাওয়ার জন্য, কিন্তু কোনোটাই খাওয়ার রুচি আসে নাই। তবে এই কাঁঠালটা অনেক বেশি মজা ছিল, আর আমি অনেকগুলো কোষও খেয়ে নিলাম। এই বৃষ্টিতে বারবার ভাবছিলাম যে বৃষ্টিতে ভিজবো, তবে হালকা একটু বৃষ্টি হলো, কোনো একদম মানে জোরে বৃষ্টি হয় নাই। আর পুরাটা পরিবেশ একবারে অন্ধকারে ঢেকে যাচ্ছে, মনে হয় যেন কত জোরে বৃষ্টি আসবে। আর এই বৃষ্টিতে ভিজতে কিন্তু ভীষণ ভালো লাগে। বৃষ্টিতে ভিজলে সেই ছোটবেলার কথাটা মনে পড়ে যায়। শ্বশুরবাড়িতে গিয়েও ছোটবেলার কথা মনে পড়ছে, বৃষ্টিতে ভিজার কথাটা। আর এদিকে বাচ্চারা পুকুরে অনেক সাঁতরাচ্ছে, তারা সাঁতার কাটছে, খেলাধুলা করছে, এটা দেখেও অনেক মনে পড়ে গেল সেই ছোটবেলার কথাটা। যাই হোক, এখানে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে রয়েছে, এই কাঁঠালটা অনেক বেশি মজার। তো এখানে আমার মেয়েটা একদম বাইরের খাবার খাবেই খাবে, যেখানে যায় না কেন। আর ঈদের দিন বিকালবেলা আমার মেয়েটা একটু ঢং করছিল হেঁটে হেঁটে, সেটাই ভিডিও করে রেখেছিলাম। ঈদের দিন সে কালো ড্রেস পরেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।